তো আপনার সাথে ঘটে যাওয়া ঘটনাটা একটু বলবেন।
মানে হয়েছে, আমি কিছুদিন আগে আপনার টিকটক থেকে একটা নাম্বার পাইছি। নাম্বারটা হলো যে 10M international Mehedi লেখা। ওই নাম্বারটা আমি হয় ইমোতে অ্যাড দিছি। অ্যাড দেওয়ার পর তারপর আমার সাথে কথা হইছে। তারপর সে আমাকে বলছে যে, আমি বলছিলাম যে ভাই আপনাদের ভিসা আছে? সে বলছে যে আমার কাছে ভিসা আছে। তারপর আমি বলছিলাম যে বাইক রাইডারের ভিসা আছে কিনা।
জি।
তারপর সে বলছে দিয়ে আছে, তবে টাকা লাগবে। তারপর আমি বলছি এখন আপনার পাসপোর্ট না দিয়ে তো আগে পাসপোর্ট নেয়, মেডিকেল নেয়, তারপর সে টাকা নেয়। সে বলছে না, আগে আমাকে টাকা দেওয়া লাগবে 80,000। তাহলে তারপর আমি বলছি আচ্ছা আপনার টাকা লাগবে কখন? তখন সে বলছে যে সকালে টাকা হইলে হবে। তবে আমি বলছি যে আমি আপনার অফিসে আইসা টাকাটা দেই। তখন সে বলছে না, অফিসে আসার দরকার নাই, টাকাটা আমি একটা নাম্বার দিই, নাম্বারে পাঠাই দেন। তারপর তো আমি রাত্রে আপনার একটা ফেসবুকে পোস্ট দেখছি যে এরকম এরকম আপনার নাকি প্রতারক নেওয়া হইতেছে আপনার নামে, তার জন্য আর সকালে আমি তার ইমো দিয়ে ব্লক দিয়ে দিছি।
বুঝতে পারছি। অসংখ্য ধন্যবাদ। আপনি একটু সাইলেন্ট থাকবেন, আমি একটু দর্শকের সাথে কথা বলে তার আপনার সাথে কথা বলতেছি। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন তো যাদের সাথে আসলে এই ধরনের ঘটনা ঘটতে যাচ্ছে, আমি সবাইকে আবারও সাবধান করতেছি, আমি কোনো ধরনের বিকাশের মাধ্যমে কারো কাছ থেকে কোনো ধরনের টাকা পয়সা নেই না। আপনারা সরাসরি আমাদের অফিসে আসবেন এবং আমার সাথে কথা বলবেন। আপনাদের সাথে যদি অন্য কেউ কথা বলতে চায় তাদের সাথে কথা বলবেন না। আপনারা সরাসরি আমার সাথে কথা বলবেন, বলে দেন আপনাদের যদি ভালো লাগে দেন পাসপোর্ট জমা করবেন। আমি সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত অফিসে থাকি।